হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন কাজ ও ব্যক্তিগত ব্যস্ততায়। তবে পরিবার থেকে দূরে থাকা অবস্থায় তিনি যে ভীষণভাবে একাকিত্ব অনুভব করেছেন তা প্রকাশ করেছেন ঘনিষ্ঠ মহলে। বিশেষ করে অপু বিশ্বাস ও ছেলে আবরাম খান জয়কে ছাড়া তার প্রবাস জীবন একেবারেই আনন্দময় ছিল না, যদিও সেখানে ছিল তার ছোট ছেলে শেহজাদ খান বীর। শাকিব খানের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তিনি কাজের প্রয়োজনে একাধিকবার যুক্তরাষ্ট্রে গেছেন এবং বেশ কয়েক মাস সেখানেই থেকেছেন। এই সময়টাতে তিনি চারপাশে ভক্তদের ভালোবাসা পেলেও ভেতরে ভেতরে পরিবারের শূন্যতা টের পেয়েছেন। ফোনে প্রায়ই জয়কে দেখতে চাইতেন, ভিডিও কলে কথা বলতেন, কিন্তু সশরীরে ছেলেকে না পাওয়ার কষ্টটা তার জন্য ছিল অসহনীয়। অভিনেতার ভাষ্যমতে, ক্যামেরার সামনে যতই উজ্জ্বল দেখাক না কেন, পরিবারের সঙ্গ ছাড়া জীবন অনেকটাই ফাঁকা। জয়কে নিয়ে খুনসুটি, তাকে স্কুলে নেওয়া কিংবা ছুটির দিনে একসাথে সময় কাটানো, এইসব স্মৃতি তাকে দেশে ফেরার টান বাড়িয়ে দিয়েছে। অপু বিশ্বাস ও শাকিবের সম্পর্ক নিয়ে নানা জল্পনা কল্পনা থাকলেও জয় তাদের দুজনকেই একত্রে একসুতোয় বেঁধে রেখেছে। শাকিব একাধিকবার স্বীকার করেছেন জয় তার জীবনের সবচাইতে বড় প্রেরণা। প্রবাসে থেকেও জয়কে নিয়ে বিভিন্ন পরিকল্পনা করেছেন তিনি ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গেই। সম্প্রতি দেশে ফিরে তিনি আবারও কাজে ফিরেছেন। দুটি বিজ্ঞাপনের কাজ, তারপর করবেন সিনেমার শুটিং, যা এই বছরই মুক্তি পাবে। তবে কাজের মহল বলছে, কাজের ব্যস্ততার মাঝেই তিনি সময় বের করে ছেলের সঙ্গে থাকতেই চান। জয় নাকি বাবাকে বলেছে, পাপা এবার আর দূরে যেও না। এই আবেগঘন বাক্যই শাকিবের মনে নাড়া দিয়েছে। ঢালিউডে এখন আলোচনার কেন্দ্রে রয়েছে শাকিব খানের এই পারিবারিক টানাপোড়েন তাকে নতুনভাবে পরিবারমুখী করে তুলেছে কিনা। দর্শক ও ভক্তরা মনে করছেন, ক্যারিয়ার ও ব্যক্তি জীবন জীবনের ভারসাম্য রাখলে শাকিব আরও বেশি শক্তি নিয়ে পর্দায় ফিরতে পারবেন। যুক্তরাষ্ট্রে থাকাকালে শাকিব খান একাকিত্ব বোধ করেছেন। অপু বিশ্বাস ও ছেলে জয়কে ছাড়া সুখী ছিলেন না কোনোভাবেই। জয়কে দেখতে নিয়মিত ভিডিও কল করতেন এই তারকা। দেশে ফিরে পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করছেন। ভক্তরা আশা করছেন কাজের পাশাপাশি পরিবারকে গুরুত্ব দিবেন এই নায়ক। এটি ছিল শাকিব খানের পারিবারিক জীবন নিয়ে একটি চমৎকার প্রতিবেদন। আমি আসলে জীবনে অনেক কিছুই দেখেছি, কিন্তু সেই দেখার মধ্যেও যে জিনিসটা ফাঁকা ছিল সেটা হচ্ছে জয়কে ভালোবাসা, জয়ের কাছ থেকে বাবা ডাক শুনতে পাওয়া এবং জয়ের জন্য আমার মন কেমন করা। এটাই জানালেন সুপারস্টার শাকিব খান। ঢালিউডের কিং শাকিব নাটক, সিনেমা আর গ্ল্যামার পেরিয়ে এবার আলোচনায় তার পারিবারিক টানাপোড়েনে। দীর্ঘদিন প্রবাসে থেকে কাজ করলেও পরিবার ছাড়া তার জীবন যেন শূন্য মনে হয়েছে। বিশেষ করে অপু বিশ্বাস আর ছেলে জয়কে ছাড়া শাকিব ছিলেন না একটুও ভালো। আজকের বিশেষ প্রতিবেদন নায়কের মনের খোঁজ, পরিবারে ফিরে পাওয়া শান্তি চমৎকার করেই ফুটিয়ে তোলা হয়েছে।
কাজের ব্যস্ততায় যুক্তরাষ্ট্রে একাধিকবার পাড়ি জমিয়েছিলেন শাকিব। সেখানে প্রযোজক পরিচালকদের সঙ্গে বৈঠক, ছবির কাজ, ইভেন্ট সবই ছিল পরিপূর্ণ। কিন্তু ভক্তদের উচ্ছ্বাসে ভরা সেই দিনগুলোর মাঝেই তার ভেতর ছিল গভীর এক শূন্যতা। শূন্যতা অন্য কিছুর জন্য নয়, শূন্যতা তার সন্তান আবরাম খান জয়কে ছাড়া। তার দিনগুলো একেবারে রংহীন হয়ে যেত। প্রায় প্রতিদিন ভিডিও কলে কথা বললেও মনের তৃপ্তি মিটত না, কারণ ভিডিও কলে জয়কে ছুঁয়ে দেখা যায় না। জয় আর শাকিব, জয় নাকি বাবাকে প্রায়ই বলতো, পাপা তুমি কবে ফিরবে, তুমি দূরে যেও না। এই ছোট্ট আবদারই বাবাকে দেশে ফেরা টান আরো বাড়িয়ে দেয়। শেষ পর্যন্ত জয় যখন অসুস্থ হয়ে হসপিটালে, তখন শাকিব দু চোখ বেয়ে শুধু জল গড়িয়েছে, এমনটাই জানিয়েছেন শাকিবের কাছের মানুষেরা। অপু বিশ্বাসের সঙ্গে সম্পর্কে নানা জল্পনা কল্পনা থাকলেও জয় দুজনকে একসাথে বেঁধে রেখেছে। জয়ই যেন বাবা মায়ের মাঝে এক সেতু বন্ধন। ঘনিষ্ঠ মহলের দাবি, প্রবাস জীবনে যতটা উজ্জ্বল দেখাতো ক্যামেরায়, বাস্তবে শাকিব ছিলেন একেবারেই একা। পরিবারকে মিস করতেন গভীরভাবে। বিশেষ করে এখানে ছিল তার বয়স্ক বাবা ও মা, যাদের দেখাশোনা করতেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। দেশে ফিরে কাজ শুরু করলেও এখন তিনি চেষ্টা করছেন ছেলের সঙ্গে আরো বেশি সময় কাটানোর। কাছের মহল বলছে, ক্যারিয়ার যেমন তেমনই পরিবারকেও সমান গুরুত্ব দিতে চাইছেন এই তারকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।